একবারে ফ্রেশ কন্ডিশন আছে, কোথাও কোনো হিটিং ইস্যু নাই, চারটা চাকা নতুন আছে আলহামদুলিল্লাহ। আপনারা প্রজেকশন হেডলাইট পেয়ে যাচ্ছেন, দেখেন লাইটটা কত সুন্দর, হ্যাঁ প্রজেকশন হেডলাইট পেয়ে যাচ্ছেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিডি কার পয়েন্ট থেকে আমি রাসেল ভাই আপনাদের সামনে আবারও চলে আসছি। দেশ এবং দেশের বাইরে যেসব বন্ধুরা আমার ভিডিওগুলো দেখছেন সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক মনোরম আছে। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি এবং দোয়ায় ভালো আছেন। বন্ধুরা নিয়ে আসলাম RAV4। তার আগে আমাদের ঠিকানা বলেছি BD car point, house number 2, road number 2, Nabinagar প্রকল্প, হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ। আর আমার ফোন নাম্বারটি 01724951002। পাশাপাশি আমাদের আরেকটি নাম্বার আছে, এই নাম্বারটাও কিন্তু ফোন করে চলে আসতে পারবেন বন্ধুরা। বন্ধুরা আমাদের যে চ্যানেলটি বিডি কার পয়েন্ট, আমাদের অফিসিয়াল পার্সোনাল চ্যানেল, এই চ্যানেলটা আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ, কারণ এটা আমার নিজস্ব পার্সোনাল চ্যানেল। আর এই চ্যানেলটিতে আমি যত ঝড় বৃষ্টি যাই হোক না কেন চেষ্টা করি একটি করে ভিডিও আপলোড দেওয়ার, শুধু আপনাদের জন্য, যেহেতু যাতে একটি ওই গাড়িটি আপনি A to Z দেখে একটা সিদ্ধান্ত নিয়ে বাসা থেকে বের হতে পারেন। তো বন্ধুরা আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর আমাদের যা ভিডিওগুলো যারা খোঁজে তাদেরকে দেখার সুযোগ করে দিলাম। নিয়ে আসলাম টয়োটা RAV4, এটার মডেল হচ্ছে 2004, রেজিস্ট্রেশন 2010, অল অপশন অটো, 1800 সিসির একটি গাড়ি, একবারে ফ্রেশ কন্ডিশন আছে, কোথাও কোনো হিটিং ইস্যু নাই, চারটা চাকা নতুন আছে আলহামদুলিল্লাহ। আপনারা প্রজেকশন হেডলাইট পেয়ে যাচ্ছেন, দেখেন লাইটটা কত সুন্দর, হ্যাঁ প্রজেকশন হেডলাইট পেয়ে যাচ্ছেন, একবারে ফ্রেশ কন্ডিশন আছে। দেখেন গ্রিলগুলা, আপনার সামনে কিন্তু একটা হেভি একটা বাম্পার পাচ্ছেন। নাম্বার প্লেটটা আপনাদের বন্ধুরা ইনশিওর করবে গাড়িতে কোনো ধরনের হিটিং হিস্টোরি আছে কিনা। আর দেখেন সাইডগুলো একবারে ফ্রেশ, প্রত্যেকটা লাইট প্রত্যেকটা গ্লাস কিন্তু এখন অরিজিনাল আছে। আর এই গাড়িটি যদি ইঞ্জিন সাইডটা আপনাদের একটু দেখিয়ে দিই, দেখেন ইঞ্জিন সাইডটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কন্ডিশন আছে, অনেক ফ্রেশ আছে মোটামুটি। মানে এই জিনিসগুলো কিন্তু এখন কিন্তু কালার করা হয় না, হ্যাঁ দেখেন একবারে ফ্রেশ আছে। ইঞ্জিনটাও দেখেন একবারে মানে ঝরঝরা আছে, আছে না তেল ঘামা অবস্থায় বিভিন্ন ই থাকে, এই জিনিসগুলো কিন্তু নাই বন্ধুরা। আর যেহেতু অকটেন ড্রাইভের গাড়ি, অয়েল মেনটেন হয়েছে, এটা নিয়ে মোটামুটি চলায় আরাম পাওয়া যাবে ইনশাআল্লাহ। দেখেন চাকাগুলো, চারটা চাকাই কিন্তু আলহামদুলিল্লাহ নতুন চাকা আছে গাড়িতে। আর গ্লাসগুলো দেখেন অরিজিনাল গ্লাস, এবং হিট হার্ট যেটা সেটা কিন্তু এখনো আছে, প্রত্যেকটা রেঞ্জ সেট অরিজিনাল অবস্থায় আছে। দেখেন সাইডগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। হ্যাঁ দেখেন ভিতরটা দেখেন কতটা শৌখিন হইলে এই জিনিসগুলো এত টাকা দামের সিট কভার গাড়িতে ব্যবহার করতে পারে। দেখেন একবারে ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। টিভি, ব্যাক ক্যামেরা প্রত্যেকটা জিনিসই কিন্তু গাড়িতে পেয়ে যাচ্ছেন আপনারা। দেখেন এগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অল অপশন আছে। এগুলো দেখেন প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ তো একটা জিনিস, আমরা আসলে অ্যাক্সিডেন্ট কোনো গাড়ি এখানে রাখি না, সেটা 1 লাখ টাকারও। আর যেহেতু রাখি না, এখানে আপনাদের অ্যাক্সিডেন্ট গাড়ি দেওয়ার প্রশ্নই আসে না। আর একটা অপশন আছে, সেটা হচ্ছে আপনি তো মানে গ্যারান্টি পাচ্ছেনই, যদি কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্টোরি থাকে, অর্থাৎ চেসিসে কোনো ঝামেলা থাকে বা পেপারসে কোনো ঝামেলা থাকে, এটা কিন্তু গাড়িটা ফেরত দিয়ে আপনারা টাকা নিতে পারবেন। তারপরে যে কোনো এক্সপার্ট নিয়ে আসবেন, আপনি এক্সপার্ট দেখে শুনে কোনো কাজ থাকলে গাড়িতে, যদি 1 লাখ টাকার গাড়িতে 1 লাখ টাকারও কাজ থাকে, সেটা করে আপনি কি দেবো, বলবো না ভাই একটা টাকা দেন। দেখেন চাকাগুলো কতটা সুন্দর। আমাদের কিন্তু পাশাপাশি দুইটা শোরুম, দুইটা শোরুম প্রায় 40টি 45টির মতো গাড়ি আমাদের সবসময় থাকে। দেখেন চাকাটা দেখেন অনেক সুন্দর আছে। পিছনের ভিউটা একটু দেখেন, প্রত্যেকটা লাইট কিন্তু আলহামদুলিল্লাহ অরিজিনাল আছে। হ্যাঁ, অরিজিনাল যে গাড়িতে স্পয়লার থাকে সেটাও আছে। দেখেন RAV4L, হ্যাঁ দেখেন ভিতরটা মাশাআল্লাহ অনেক জায়গা। এখানে কিন্তু আপনি 5-6টা কিন্তু লাগেজ এখানে রাখতে পারবেন। চাইলে আপনি সেকেন্ড শেয়ার এলপিজি করে নিতে পারবেন, কারণ এখানে নিচে কিন্তু জায়গা আছে। আপনি করিডোর সিলিন্ডার যদি লাগিয়ে নেন তাহলে অনেক জায়গা পাবেন। দেখেন এই জিনিসগুলো একবারে অরিজিনাল করে, এটা যদি রং করা থাকতো তাহলে কিন্তু এই স্পটগুলো থাকতো, ঠিক আছে। দেখেন একবারে ফ্রেশ আছে। দেখেন লেফট সাইডটা মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা লাইট, প্রত্যেকটা গ্লাস দেখো, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। হ্যাঁ, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। রেনশেডগুলো দেখেন ভিতরে। আর জিপের মজাটা আলাদা একটা আছেই, কিন্তু যারা জিপ ইউজ করছেন তারা কিন্তু প্রাইভেট চড়ে এভাবে মজা পাবেন না। এছাড়া কিন্তু আমাদের কাছে রাশ আছে 1500 সিসির, এগুলা গাড়িগুলো আপনি দেখতে পারেন। টয়োটা রাশ আছে, অ্যাভেঞ্জা আছে, 500 সিটি আছে। তাদের 8 সিট বা 7 সিট গাড়ি প্রয়োজন, তারা কিন্তু আমাদের কাছে আসতে পারবেন। দেখেন অনেক সুন্দর, আপনার দেখেন একবারে অরিজিনাল কালার আছে। হ্যাঁ, আমরা শুধু সাইডগুলো হালকা টাচ আপ করেছি। দেখেন গ্লাসটা একবারে ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা এতক্ষণ আপনাদের RAV4 দেখাইতেছিলাম, আর এটা ছাড়াও কিন্তু আমাদের কাছে অনেক গাড়ি আছে। আপনি টয়োটা রাম পাবেন, টয়োটা আইস্টিট, মাজদা এক্সেলা, নিশান ব্লুবার্ড, নিশান সানি, তারপরে টয়োটা পাসো 1300 সিসি, টয়োটা পাসো সিটি আছে 8 সিটের 1500 সিসি, আপনার টয়োটা আপনার ভিটস আছে আপনার 1329 সিসি, টয়োটা ভিটস আছে 1000 সিসি 11 মডেলের, আর আপনার 110, 111 টয়োটা কর্সা, এগুলো তো অ্যাভেলেবেল থাকেই আলহামদুলিল্লাহ। আর সুজুকি গাড়ি অনেকগুলো আছে, সুজুকি অটো গিয়ার আছে, ম্যানুয়াল গিয়ার আছে, এই গাড়িগুলো কিন্তু আপনারা আসলে এখানে আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। তো বন্ধুরা কোনো ভাই মেহরবানি করে ফোনে দামাদামি করবেন না, অবশ্যই শোরুমে আসতে হবে। আর আমি আবারও বলছি, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ প্রতিদিন কিন্তু আমি একটা করে গাড়ি ভিডিও আপলোড এই চ্যানেলে করে থাকি। আর আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের ব্যবসায় বারাকা দান করে। সবাই ভালো থাকবেন। আর এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস মাত্র 14,45,000 টাকা, তারপরেও আলোচনা সবাইকে কিছু কমায় রাখা যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।